এই জিনিস খাওয়ার পর আপনার জীবনও ধারে কাছে জ্বর, সর্দি, কাশি আসতে পারবে না। আর যদি এসেও থাকে তাহলে কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবে সেটা খুঁজবে। Trust me. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের এটা যদি আপনারা একবার ট্রাই করেন এবং খেয়ে দেখেন তাহলে আপনাদের সর্দি জ্বর কোনো কিছুই হবে না। তো আসলে এখন কিন্তু ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এমন অবস্থা প্রত্যেকটা মানুষের হচ্ছে আর সবাইকে একেবারে কাহিল করে ফেলছে। তো আপনাকে কখনোই কাহিল করতে পারবে না, আর এই জ্বর, সর্দি, কাশি আর হবেও না। তো এখানে আমি আনারস নিয়ে নিয়েছি। আনারসটা গত দিনে আসলে অর্ধেক কেটে খেয়ে নিয়েছি আমরা, আর অর্ধেক পরিমাণে ছিল। আমার মনে হচ্ছে জ্বর বা সর্দি আসবে আসবে ভাব এরকম মনে হচ্ছে, তো ভাবছি এটা আমি করে ফেলি। আমার বাচ্চাদেরও কিন্তু অসুখ অসুখ লাগছে, তো এটা করে আমরা যদি খাই তাহলে কিন্তু আমাদের মুখে স্বাদও ফিরে আসবে। যদি কারো অসুখ হয়েও থাকে তাহলেও এটা করে দেখবেন আপনার অসুখ একেবারে ভালো হয়ে যাবে, মুখে স্বাদ ফিরে আসবে। আর যাদের হয়নি তাদের কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন আনারসটা কতটা সুন্দর করে ডিজাইন করে কেটে ফেলেছি। এভাবে করে আপনারা যদি অতিথিকেও আপ্যায়ন করেন, অতিথি কিন্তু একেবারে অবাক হয়ে যাবে এটা আনারস কি কি কাটছেন। হঠাৎ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না যে এটা আনারস নাকি। আসলে দেখতে অনেকটা ডিজাইনার বিস্কুটের মতো লাগছে। অনেক সুন্দর এই ভাইরাল আনারস কাটাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আনারসগুলো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এরপরে আমি মরিচের গুঁড়ো, লবণ আর হলুদের গুঁড়ো আর কিছু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মুখরোচক করার জন্য এই জিনিসগুলো অবশ্যই দিতে পারেন। তারপরে সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পোড়া মরিচও এখানে ব্যবহার করতে পারেন বা ভাজা শুকনা মরিচ, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তো এই মুহূর্তে আমার ভাজা মরিচ ছিল না, তাই আমি মরিচের গুঁড়ো দিয়েই মাখিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু অসম্ভব খেতে মজার হয়। অনেকে আনারস খেতে পছন্দ করে না, এভাবে করে খেয়ে দেখবেন আনারসের স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আর যাদের জ্বর সর্দির মুখ, তাদের মুখে তো অনেকটাই রুচি ফিরে আসবে। এই সময় আসলে আমাদের মুখে রুচি থাকে না, এতটাই মজার ছিল, আমি তো অনেকগুলো খেয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন মুখরোচক লোভনীয়, একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনি কিন্তু বারবার খেতে চাইবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।